হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু কণ্ঠহার, সিম্পল হার আর হচ্ছে বেল সীতাহারের কালেকশন দেখাবো। তো নর্মালি আমরা যারা হিজাব পরি তারা কিন্তু শাড়ি পরলে অনেক সময় সেট কিনতে ভয় পায় যে দুলটা ওয়েস্ট হবে, পরা হবে না, বা টিকলি সেই পরা হয় না। তো সেই ক্ষেত্রে তাদের এই সমস্যাটা সমাধান করার জন্য বেল সীতাহারগুলি, ওকে, তো বিভিন্ন শেপের আছে আর কি। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা একটু চিকনের মধ্যে,
হ্যাঁ, এটা সিম্পল ভিতরে।
ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা প্রাইস কত পড়বে?
এটা প্রায় 600 টাকা মাত্র, 600 টাকা।
মাত্র 600 টাকা পড়বে। তারপরে আরেকটু ব্রাইডের মধ্যে
এটা আছে একটু চওড়া, হ্যাঁ চওড়া।
চড়াটা কত?
এটা আসবে 800 টাকা।
চড়াটা হচ্ছে 800 টাকা। তো আমি একটু ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট দেবেন।
কাজগুলো একটু ভালোভাবে দেখা দিন, ঠিক আছে? এই কাজগুলো দেখেন সম্পূর্ণ নিখুঁত কাজ, পুরো গোল্ডের সাথে তুলনা করতে পারবো।
কাজগুলো কিন্তু অনেক সুন্দর। ওকে, তারপরে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত?
এটা 650 টাকা পড়বে, 650 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
হ্যাঁ, এইটা আছে, হ্যাঁ উডিয়ানদের ভিতরে একটু চড়া, ঠিক আছে, একটু দেখে নিন।
তারপর আরেকটু বড়র মধ্যে, হ্যাঁ একটু চড়াটা,
হ্যাঁ, এটা প্রাইস আসবে আপনার হলো 850 টাকা, 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে 850। এইগুলা কিন্তু খুব সুন্দর, একদম গোল্ডের মতো লাগছে। এই যে দেখুন।
এটা দেখেন নাকি ছোট ছোট।
আচ্ছা, এটা কত?
এটা আসবে আপনার 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে 850 টাকা। ওকে,
একটা আছে এই যে
এটা হচ্ছে একটু চড়ার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, গোল্ডের মতো, গোল্ডের জুয়েলারি দিয়েও পড়তে পারবেন হারের সাথে। এটা কত?
700 টাকা।
700 টাকা। তো ফ্রেন্ডস, ওইটারই ছোটটা এটা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন
এই দেখ
ডিজাইনটা অনেক নাইস আর কালারটাও ভালো লাগছে অনেক। এটা প্রাইস কত?
550 টাকা।
550। তারপর আবার একটু ভারীর মধ্যে নিতে চাইলে এটা, এটা কত?
হ্যাঁ, একটা আছে 800 টাকা।
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
একটা আছে দেখ,
দেন এই ডিজাইনটাও সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটা প্রায় 850 টাকা পড়বে। এটা কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো দেখেন অনেক নিখুঁত কাজ।
এটা প্রাইস পড়বে 850। দেখুন ছোট ছোট কাজ আছে, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আরেকটু মোটার মধ্যে। তো যার যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন। প্রাইস 850, বড়টা।
850 টাকা,
আর ছোটটা? ছোট 850, একই প্রাইস।
850 টাকা একই দাম। এই একটা আছে, এই অনেক সুন্দর এটা কাজটা।
তো এটা
এটা প্রাইস আসবে আপনার 900 টাকা, 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা। ওকে,
একটা আছে এই যে সিম্পল,
এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে। এটা কত?
650 টাকা।
এটা প্রাইস হচ্ছে 650।
তবে আমাদের শপে আসলে, আমাদের দোকানে আসলে আপনারা অনেক ডিজাইন পাবেন, এগুলো তো আরো অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন রয়েছে।
হ্যাঁ,
ওকে, এবার কিছু কণ্ঠহারের কালেকশন দেখাবো।
এই
দেখুন এই কণ্ঠহারটা কিন্তু সবাই অনেক খুঁজে থাকেন, একদম গলার সাথে লেগে থাকে। এটার সাথে একটা দুল আছে ছোট। কত এটা?
এটা আসবে 550 টাকা,
আচ্ছা, এই কণ্ঠহারটার প্রাইস আসবে 550 টাকা।
550 টাকা।
তারপরে বড় গলার সাথে একদম লেগে থাকবে,
এই দেখেন সেম টু সেম গলা লেগে থাকবে। এটা আসবে 1600 টাকা, দুল সহকারে আসবে 1600 টাকা।
এটা প্রাইস ধরবে 1600। এটা দুল হচ্ছে, এটা
কাজগুলো দেখেন, কাজগুলো অনেক নিখুঁত কাজ, ঠিক আছে, স্মুথ কাজ, 1600 টাকা।
প্রাইস হচ্ছে 1600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা বড় কণ্ঠহার, তার দুলটা হচ্ছে এটা, খুবই সুন্দর কাজটা দেখুন।
এটা আসবে 1800 টাকা, 1800 টাকা।
কত? আচ্ছা, এটা প্রাইস আসবে 1800 টাকা।
একটা ডিজাইন আছে দেখেন, এগুলো ডিজাইনগুলো চেঞ্জ, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু। ওকে, এটার প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা, 1650 টাকা।
এটা হচ্ছে দুলটা,
হুম, আমি জায়গা ভিতরে পরে যাও না, পাগল হয়ে যাবে।
এই যে দেখুন, এই সেটটাও খুব সুন্দর।
এই যে এই একটা,
এই যে দেখুন, অনেক নাইস কাজটা দেখুন।
এটা ইয়ারিংটা তো সুন্দর আছে।
এই যে এটা হচ্ছে ইয়াররিংটা। ওকে, প্রাইস কত পড়বে?
এটা আসবে আপনার হলো 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। যারা একটু ব্রাইডাল কিছু নিতে চান,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা দেখেন,
এই যে এটাও কিন্তু পুরো গলাটা জুড়ে থাকবে।
এরপরে গলাটা ভরে থাকবে দেখেন, ঠিক আছে।
এটার প্রাইস কত?
এটা প্রায় 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1650 দুল সহ।
হ্যাঁ, এই একটা আছে দেখেন,
যারা সিম্পল হার নিতে চান এগুলো নিতে পারেন। দেখুন অনেক সুন্দর, মনে হয় যাবে একদম গোল্ডের মতো লাগছে। ওকে, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে দুলটা। কত?
এটা আসবে 900 টাকা।
এই সেটটা আসবে 900 টাকা।
এই একটা আছে, অনেকে দুল ছাড়া নিতে চান, দুল ছাড়াও আছে, ঠিক আছে, দুল ছাড়া 900 টাকা।
এটা হচ্ছে দুল ছাড়া, এটা পড়বে 900 টাকা।
হ্যাঁ, এই দেখেন একটা সেট সুন্দর, ঠিক আছে।
একটু বড় ডিজাইনের মধ্যে। এটা কত?
এটা প্রায় যাবে 1050।
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
এই দুলটা অনেক সুন্দর দেখেন,
এটা হচ্ছে দুলটা।
ঠিক আছে, 1050 টাকা।
তো প্রাইস কত? 1050 টাকা।
বিডাবল।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে Meher cosmetics, 5 Noor mansion, girls market, Nistala, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 09576689119। তো এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে। যদি ইমো অনলাইনে কেনাকাটা করতে চান দেন হচ্ছে এই নাম্বারে কল দিতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, love.